Double kill. Double kill.
Guys, তোমরা এখন যেটা ট্রেলারে দেখলে সেটা কোন গেম বলো তো? ফ্রি ফায়ার তো নাকি না অন্য গেম মনে হচ্ছে? তো দেখো আমি একটা নতুন গেম তোমাদের খেলে দেখাচ্ছি, মানে তোমরা এটাকে বলতে পারো ফ্রি ফায়ারের নতুন মুড। তো এটা তোমরা কীভাবে খেলবে সেটাও বলে দেবো। তো যাই হোক, এখন দেখো আমি এটা গেম প্লে করছি অ্যান্ড এর ফুল গেম প্লেটা তোমাদেরকে আমি ইউটিউবে দেখাচ্ছি। ওকে, তোমরা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটাও করে দিও, ঠিক আছে? ভাই এটা দেখে কি মনে হচ্ছে না অন্য গেম মনে হচ্ছে না? অনেক গেমে তোমরা দেখতে পাবে এইভাবে কিন্তু হাতে গান নিয়ে ছুটে, তো সেরকমভাবে গাইজ দেখতে পাচ্ছ। অ্যান্ড এটা দেখে মনে হচ্ছে তো ফ্রি ফায়ার। তো হ্যাঁ ভাই, ফ্রি ফায়ারই এটা। অ্যান্ড ফ্রি ফায়ারের এটা একটা নতুন মোড। ওকে, তো এই মোডটা খেলে কেমন মজা আসে চলো দেখা যাক। অ্যান্ড ফার্স্ট টাইম খেলা হচ্ছে, তো তোমরা কীভাবে খেলবে আমি জানিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? ফুল ডিটেলস বলে দেবো। তো দেখো এই মোডটা খেলে একটু মজাও আসবে একটু, কারণ এমনি সময় আমরা যেরকম খেলি না, এটা তার ফিলিংটা পুরো আলাদা রকম আসবে। ওকে, দেখো এখানে হাতে গান ধরেছি অ্যান্ড G18 দিয়েই একটা মারলাম হেডশট। অ্যান্ড দেখো এই বান্দাটাকেও বডি শট মারছি অ্যান্ড ভাই অনেক ড্যামেজ তো দিয়ে দিয়েছি, বাট মরলো না। বাট চলো লাস্টে আবার একটা বডি শট মেরে ফিনিশ করে দিলাম এবং ফার্স্ট রাউন্ড আমরা জিতে গেলাম, ভিক্টরি পেয়ে গেছি। ওকে, চলো সেকেন্ড রাউন্ড। তো দেখো আমাদের নর্মাল clash squad যেরকম হয় সেরকমই এটা হচ্ছে, বাট ফিলিংসটা কিন্তু অন্যান্য ব্যাটেল রয়্যাল গেমের মতো, ঠিক আছে? কারণ এরকম অনেক গেম রয়েছে গাইজ। দেখো হাতে আমি ধরে নিয়েছি UMP purchase করে নিয়েছি অ্যান্ড হাতে UMPটা ধরেছি, কেমন লাগছে দেখো ভাই। ভাই ভাই এরকম গেম আমি দেখেছি অনেকে, তোমরা দেখবে যে ইউটিউবে অনেকে এরকম গেমের গেম প্লে ইউজ করে, বাট ফ্রি ফায়ারও ভাই এরকমভাবে তোমরা খেলতে পারবে। অ্যান্ড দেখো হাতে গান নিয়ে কেমনভাবে আমরা দৌড়াচ্ছি, মানে একটু তোমাদেরকে না আনকমফোর্টেবল লাগবে, ঠিক আছে? যেমন মানে যতটা আমরা সহজে লাফিয়ে টাফিয়ে ওয়াল টাল মারতে পারি ফ্রি ফায়ারে এমনি, তবে এই যে মুডটাতে একটু আলাদা রকম ফিলিংস আসবে গাইজ, যেহেতু তুমি হাতে এভাবে গান ধরে ছুটছো, ঠিক আছে? মানে দেখো এই দেখো এই দেখো পুরো ক্লোজ রেঞ্জে মনে হচ্ছে না ফাইট, মানে ফায়ারিং করছে, এটা কিন্তু খুবই ওপি লাগছে, অসাম লাগছে। অ্যান্ড মেডকিটটা দেখো ভাই, মেডকিট করাটা দেখতে পাচ্ছ কেমন লাগছে। ওকে, তো এইভাবে গাইজ আমরা নতুন মুড দেখতে পাচ্ছি। অ্যান্ড আমি মেরে দিলাম, দেখতে পাচ্ছ কিল হয়ে গেল অ্যান্ড ভিক্টরি পেয়ে গেছি। পরপর দুটো রাউন্ড কিন্তু আমরা জিতে গেছি। ওকে, তো চলো আর দুটো রাউন্ড জিতলে আমাদের এখানে বুইয়াটা হয়ে যাবে। অ্যান্ড বুইয়া করলে কেমন দেখাবে এফেক্টটা দেখাবো, কারণ এটা ডিফারেন্ট টাইপের দেখাচ্ছে। অ্যান্ড এখানে খেলতে খেলতে একটু সাউন্ড পাবে তোমরা যখন নক টক হয়ে যাবে, একটু আলাদা রকম, মানে নর্মাল আমাদের যেরকম আছে সেরকম না, বাট মানে পুরোপুরি মানে যেরকম clash squad হয় সেরকমই এটা।
তো খেলা অবশ্যই তোমরা খেলে একবার দেখতে পারো। আমি এখন ডিজার্ট ইগল হাতে ধরে নিয়েছি, চলো দেখা যাক এ রাউন্ডে কী হয়। ওকে, তো চলো আমরা এগিয়ে যাচ্ছি, এই রাউন্ডে কী হয় দেখা যাক। ভাই ইউএমপি দিয়ে আমি এখানে কি মারতে পারবো? বা এত দূর থেকে না মনে হচ্ছে না এম করা যাচ্ছে না। দেখো এম মনে হচ্ছে না তুমি এম করতে পারছো না, আমাকে মেরে দিলো এখানে। তো যাই হোক, নেক্সট রাউন্ডে আমরা ট্রাই করব। তো দেখো আমাদের এখানে যে টিমমেটগুলো মারছে ওরা কিন্তু নর্মাল ছোটো ছোটোই লাগছে, বাট তুমি যখন হাতে গান নিয়ে ছুটবে না তোমাকে কিন্তু এরকম লাগবে, ঠিক আছে? মানে যে খেলছে তাকে কিন্তু আমার মতোই দেখাবে। ওকে, তো দেখো আমাদের এখানে 2-0 আছে অ্যান্ড আমরা এটা জিততে পারি কিনা দেখা যাক ভাই। এরা কিন্তু অপোনেন্টটা এবার ভালো খেলছে, কামব্যাক করছে ওরা। তো চলো গাইস, আমাদেরকে মেরে দিয়েছে। অ্যান্ড দেখো এখানে ভাই, এইখানে দেখো এরা কিন্তু কিল করে দিল। ওকে ওকে, গানটা নিয়ে ছুটছে কেমন হবে দেখো। অ্যান্ড একটু মারছেও দুজন সবাই মিলে এমন মারলো ভাই। তো আমরা হেরে গেছি এই রাউন্ডটা অ্যান্ড 2-1 হয়ে গেছে। চলো আমাদেরকে রাউন্ড বার করতে হবে, আমাদের 4 করতে হবে, ঠিক আছে? তো এরপরেও রাউন্ডগুলোতে আমরা জিততে পারি কিনা দেখা যাক। তো চলো কিছু জিনিস কিনে নিই। এখানে কি কিনবো ভাই? ইউএমপি নিয়ে নিয়েছি অ্যান্ড এখানে গ্লোয়াল ফেস্ট সব কিনে নিলাম। চলো গাইস এই রাউন্ডে একটু ফাটাফাটি খেলা হবে। ওকে, তো এরকম গেম প্লে ভিডিও কেমন লাগছে গাইস কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের সাপোর্ট পেলে আরও এরকম ভিডিও ভালোভাবে বানাবো। ওকে, তোমরা লাইক সাবস্ক্রাইবটা করে দিয়ে রাখবে। দেখো ফায়ারিং করতে কেমন লাগছে একবার দেখো ভাই, ফায়ারিংটা সেই লেভেলের লাগছে না, পুরো খুবই ভালো লাগছে ফায়ারিংটা, বিশেষ করে এত ক্লোজ রেঞ্জে, ঠিক আছে? অ্যান্ড এইভাবে দেখো মাইনক্রাফটে যেরকম ছুটে না সেরকমভাবে ছুটছে, বাট ছুটার সময় ভাই গতি অনেক বেড়ে যাবে, ঠিক আছে? মনে হচ্ছে না অনেক স্পিডে ছুটছে। চলো একে আমরা মারতে পারি কিনা দেখা যাক ভাই। এখানে তো আমরা নক করে দিয়েছি অ্যান্ড আমরা মেডকিটটা ফাটাফাট মেরে নিই। ওকে চলো গাইস, ও ভাই এরা চলে এসে রাশ করে দিয়েছে। দেখো চারজন তিনজন ভাই, তিনজন মিলে রাশ করে দিয়েছে আমাদের উপরে। অ্যান্ড আবারও আমরা হেরে গেলাম ভাই, 2-2 হয়ে গেছে, কি বলবো, জিততে পারবো না মনে হচ্ছে গাইস। এরা কামব্যাক ভালো করে নিয়েছে অ্যান্ড তাও আমরা চেষ্টা করব, কি হয় দেখা যাক। তো এ রাউন্ডে আমরা ইএমপি নিয়েছি অ্যান্ড এখানে চলো ভেস্ট সব কিছু কিনে নিই। অ্যান্ড গাইস কামব্যাকটা ওরা ভালোই করেছে, কারণ এখানে কিন্তু সব সার্ভারের প্লেয়ার খেলছে, এখানে অনেক ভালো প্লেয়ারও আছে, এর মধ্যে অনেক তাগড়া তাগড়া প্লেয়ারও আছে। দেখে সবাইকে বট মনে হলেও এখানে ভাই বাইরে যে ইন্দোনেশিয়া বা যে কোনো সার্ভারের প্লেয়ার এখানে কিন্তু খেলছে, ঠিক আছে? বাংলাদেশ হতে পারে, ইন্ডিয়া হতে পারে, সিঙ্গাপুর, নেপাল, যত সার্ভার রয়েছে তারা কিন্তু এই অ্যাডভান্স সার্ভারে খেলতে পারে। তো সেই জন্য অনেক ভালো ভালো মানে মিনা সার্ভারের প্লেয়ারও আসতে পারে এখানে। তো যাই হোক, আমরা চেষ্টা করছি এদেরকে হারাতে পারি কিনা। বাট দেখো এখানে দূর থেকে না খুবই অসুবিধা হচ্ছে মারতে পারি, দূর থেকে মারতেই পারছে না। আর ওয়ালটা যখন মারলাম যখন কেমন দেখাচ্ছে দেখো, আর দেখো এখানে মানে ঠিকঠাক মারা যাচ্ছে না, এম করা যাচ্ছে না, যেভাবে এম করে আমরা মারি আর কি, ওরকম হচ্ছে না।
তো চলো আমাদেরকে মেরে দিল এরা, অ্যান্ড এই রাউন্ডটাও মনে হচ্ছে এরা জিতে যাবে। ওকে, তো আমাদের টিমমেট সব কোথায়? আমাদের তো দুজনকে মেরে দিল অ্যান্ড আর একজন আছে, ঠিক আছে, আর দুজন আছে। চলো গাইস, একেও মেরে দিল অ্যান্ড একজন আছে ভাই। দেখো হাতে দুগুলিটা ধরেছে অ্যান্ড কীভাবে মারছে দেখো ভাই, সেই ভিউ আসছে না পুরা। ওকে, তো এই কী করে দেখা যাক একে জেতাতে পারবে কিনা আমাদেরকে। তো দেখো এখানে অ্যান্ড ছাদের উপর এখানে গুলি দিয়ে মারছে, বুদ্ধিটা দেখো ওয়াল মেরে দিয়েছে অ্যান্ড যারা উঠে আসছে তাদেরকে মারছে। বাট এ একা আছে ভাই, ওরা কিন্তু 3-4 জন আছে, ঠিক আছে। তো রাউন্ড বের করানো অনেক টাফ হবে। তো ভাই কেমন খেলে দেখা যাক। তো দেখো এই হচ্ছে ওয়াল ফাটানোর চেষ্টা করছে অ্যান্ড এখানে দেখো বান্দা বসে আছে। এ ভাই জোনের মধ্যে কি করছে? ওকে, অ্যান্ড এখানে ভাই ক্যারেক্টার দেখো জোনের মধ্যে আসছে, বাট এতজন আছে কিভাবে জিততে পারবে ভাই, সবাই মিলে একে কুচলে দিল পুরো মেরে। তো চলো 2-3 হয়ে গেছে ভাই, লাস্ট রাউন্ড, মানে লাস্ট রাউন্ড ওরা জিতে গেলেই বুইয়া করে নেবে। তো আমরা চেষ্টা করেছি এটা বুইয়া করার, বাট না হলে কি করবো ভাই, তাও খেলছি ভালো মতো করে। অ্যান্ড স্নাইপার নিয়ে নিয়েছি অ্যান্ড ইউএমপি নিয়ে নিয়েছি। চলো ওকে গাইস, কেমন লাগে স্নাইপারে দেখা যাক। আমরা এখন অন্যান্য গান নিয়ে খেলেছি, স্নাইপারে তো দেখিনি। স্নাইপারে দেখো, ও ভাই স্নাইপারটা দিয়ে এইভাবে ফায়ার করতে পারবে, এইভাবে এইভাবে স্কোপ অন করলে এইভাবে, নাহলে নর্মাল তো এরকম। ওকে চলো 2-3 রাউন্ড অ্যান্ড আমরা এখানে চলে আসছি গাইস। এই নতুন মোডটা কেমন লেগেছে বলবে, ঠিক আছে। তো এই নতুন মোডটা তোমরা কিন্তু অ্যাডভান্স সার্ভারে দেখতে পাবে। ওকে, তো অ্যাডভান্স সার্ভার নিয়ে আমাদের ফুল ডিটেলস ভিডিও। ওই আমাকে মেরে দিল। আমাদের hirak 360 gaming মানে মেন চ্যানেলে আপলোড করে দিয়েছি, অ্যাডভান্স সার্ভারটা তোমরা ডাউনলোড মেরে নিতে পারবে সেভাবে। অ্যান্ড তারপর তোমরা অ্যাডভান্স সার্ভারে এই মোডটা খেলতে পারবে, FPP বলে একটা মোড আছে, ওটা কিন্তু খেলতে পারবে, ঠিক আছে। তো অ্যাডভান্স সার্ভারের মানে ভিডিওটা তোমরা মেন চ্যানেল থেকে দেখে নিও, ঠিক আছে, তাহলে তোমরা খেলতে পারবে। অ্যান্ড এটা আপডেটের পরে গিয়ে আমাদের গেমের মধ্যে আসতে পারে, OB44 আপডেটের পরে, কারণ অ্যাডভান্স সার্ভারে নতুন যেগুলো অ্যাড করে না সেগুলো গেমের মধ্যে আসে, তোমরা জানো। তো যাই হোক, তোমাদেরকে ইনফরমেশানটা দিয়ে রাখলাম। ভাই এরা জিতে গেল ভাই, 4 রাউন্ড জিতে গেছে। তো যাই হোক, দেখো এই যে অ্যানিমেশনটা দেখো, এটা তো নর্মাল গেমের মতোই রয়েছে যেরকম ক্লাস স্কোয়াডের থাকে, বাট বুইয়াটা যারা করবে না ভাই তাদের বুইয়াটা বড়োভাবে লেখা আসবে, ঠিক আছে, বড়োভাবে বুইয়া লেখা আসবে। ওকে, তো তোমরা নিজেরাই খেললে বুঝতে পারবে। তো এই ছিল গাইস আমাদের নতুন মোড নিয়ে ভিডিও। অ্যান্ড ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, বাই বাই।